সম্মানিত চেয়ারম্যান চেয়ারম্যান সাহেব উপস্থিত ইউনিয়ন সাবেক এবং বর্তমান মেম্বার মধ্যবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ, মুরব্বিয়ান এবং আমার সমস্ত ভাই বোনেরা সমস্ত অতিথি। আমরা আসলে বাটিয়া বাজার কথা বলতেন না, এই বাটিয়া বাজারটার নাম আমাদের পরিচিত কেন? আমাদের ব্রিটিশ সরকারের আমলে ভারত ছিল সাঁকোয়াতে এবং ওইখানে প্রতিষ্ঠিত বাজার ছিল এবং পাট ব্যবসা গুদাম ছিল, ওইখান থেকে পাট বাইরে রপ্তানি হয়েছে এবং আমাদের করিমগঞ্জ থেকে শুরু করে উত্তর যত পাট ছিল ওইখানে বেচা কিনা হয়েছে। এর জন্য সাঁকোয়া নামটা খুবই পরিচিত। এর জন্য আমাদেরকে আবার পরবর্তী বাটিয়া বাজার হচ্ছে প্রায় সংগ্রামের পর পরে বাটিয়া বাজার হয়েছে এবং বাজারটা দশ বছর ধরে বাজার উন্নতি হয়েছে। এটা আমাদের আসলে বাজারের এলাকার ব্যবসায়ী যারা আছে, এলাকার সম্মানিত মুরব্বী যারা যারা ছিলেন তারা সন্দেহ ছিলেন এবং আজকের এই অনুষ্ঠান যারা করেছেন আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের আমি সাবেক কেন তাদেরকে কৃতজ্ঞতা সুযোগ প্রকাশ করছি এবং বাজারটাকে বিভিন্নভাবে উন্নতি করার জন্য আসলে সকলে চেষ্টা করছে এবং সকল সকল সর্বদিকভাবে সকল কাজ সফল হয় না, কিন্তু তাদের বাকি এগুলো আছে। এই সকল বাকি কাজগুলো সকলের সমন্বয় হয়ে সাধন করতে হবে। কিন্তু সকলে সম্মানিত, সকলে যদি মিলিত কাজ করি তাহলে কাজ হবে, কিন্তু কাজটা করার আগে আমাকে আবার সংশোধিত, আমাকে ভালো হতে হবে। আমি যদি ভালো হয় যে আমি যদি ভালো কাজ করি তাহলে একবার ভালো কাজ করবে, আর আমি যদি ভালো না হয় আমি যদি ভালো না করতে একবার ভালো কাজ করবে না। এজন্য আমার আচার আচরণ, কথাবার্তা, লেনদেন সকল কিছু ভালো করতে হবে এবং আমি যদি ভালো হয় আমার দেখা যে আসলে ভালো হবে। আমি যত উন্নতি উন্নয়ন উন্নয়নের কাজ হাত বাড়াই আমার দেখা যায় আসলে আমাকে সহযোগিতা করবে। আজ এই বাজারের উন্নয়ন কাজ করার জন্য সবাইকে এগিয়ে এগিয়ে আসার জন্য এবং সহযোগিতা করার জন্য সকল উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত এখানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।